হাজারো লাখো মুসল্লি ঈদগাহে এসে জামাত আদায় করে মোনাজাত শেষ করে সবাই ফিরে যাচ্ছেন, তাদের গন্তব্যস্থানে তারা সবাই চলে যাচ্ছেন। দেশ ও দেশবাসীর জন্য, মুসলিমবাসীর জন্য দোয়া। সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, গুনাহগাতা মাফ করে বাসায় ফিরে নিয়ে যাক, মনের তামান্নাগুলো পূরণ করুক।
হ্যালো, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, বাংলাদেশের জাতীয় ঈদগাহে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র ঈদ উল আজহা যথারীতি সুন্দরভাবে সম্পন্ন হওয়ায় আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই ঈদ উল ফিতরের জামাতে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সম্মানিত সকল মুসল্লিয়ান ইকরামকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যারা জাতীয় ঈদগাহের এই ঈদের জামাতে অংশগ্রহণ করতে পারেন নাই তাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে অনেক শৃঙ্খলা দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, তাদের জন্য দোয়া রইল, তাদের জন্য দোয়া করি।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদে সকাল নয়টায়, সকাল দশটায় এবং সকাল পৌনে এগারোটায় আরও তিনটি জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
তারা অনেক পরিশ্রম করেছেন।
সকাল নয়টায়, সকাল দশটায় এবং সকাল পৌনে এগারোটায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদে আরও তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখানে জামাতে অংশগ্রহণ করতে পারেন নাই তাদেরকে বাইতুল মোকাররমের জামাতে অংশগ্রহণ করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলের জন্য নিরন্তর শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকের শান্তি সৌহার্দ্য সম্প্রীতির এই ঈদ উল ফিতরের আমরা যে শিক্ষা আত্মস্থ করে কবি গোলাম মোস্তফা ভাষায় বলতে চাই, আজ সকল ধরা মাঝে বিরাট মানবতা মূর্তি লোভিয়াছে হর্ষে, আজকে প্রাণে প্রাণে যে ভাব জাগিয়াছে রাখিতে হবে সারা বর্ষে। এই ঈদ হোক আজি সকল ধন্য নিখিল মানবের মিলন জন্য, শুভ জেগে থাক, অশুভ দূরে থাক, খোদার শুভাশিস স্পর্শে।
হ্যাঁ, গেটের কাছে, গেটের কাছে, মূল গেটের কাছে আসলেই বাবা বেরো, বেরোইলেই বাম পাশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুনছো? হ্যাঁ হ্যাঁ, গেটেতে বেরোইলেই বাম পাশে আছি আমি, গেটের সাথেই। যদি একটু দেশবাসীর জন্য কিছু বলতেন।
প্রিয় দেশবাসী, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। একই সাথে আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাদের অসংখ্য সারা বাংলাদেশে প্রায় লক্ষাধিক পুলিশ সদস্য তাদের পরিবারের সাথে ঈদ উদযাপনকে বিসর্জন দিয়ে আপনাদের এবং দেশের আঠারো কোটি মানুষের ঈদ উদযাপন, ঈদ যাত্রা এবং ঈদের পুরো আনন্দকে নিশ্চিত করতে তাদের ঈদ বিসর্জন দিয়েছে, তাদের পরিবার ঈদের উদযাপন বিসর্জন দিয়েছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের দোয়ায় আমাদের পুলিশকে রাখবেন, আমাদের রাখবেন। একই সাথে বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য ঈদের ছুটি পাননি, ঈদে পরিবারের সাথে উদযাপন করতে পারেননি, তাদের প্রতি আমার সহমর্মিতা থাকবে যে আমরা বৃহত্তর মানুষের ঈদ উদযাপনকে নিশ্চিত নিরাপদ করতে আমরা আমাদের ঈদকে বিসর্জন দিয়েছি। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমাদের এই বিসর্জনকে, আমাদের এই আত্মত্যাগকে এবং আমাদের এই ত্যাগকে আল্লাহ তাআলা মূল্যায়ন করবেন এবং যে সকল মানুষকে আল্লাহ তাআলা পবিত্র ঈদ উল ফিতরের দিন ক্ষমা করেন, অবশ্যই আল্লাহ তাআলার দোয়া থাকবে আমাদের সেই সকল ক্ষমাপ্রাপ্ত মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। আমিন। ঠিক আছে।